সম্মানিত ভাইয়েরা, আমরা আইন নিজের হাতে তুলে দেবো এখন এই প্রোগ্রাম থেকে। আপনারা সবাই মঞ্চের সামনে আসুন, এখানে লিগেল কেউ থাকলে আইন শৃঙ্খলা বাহিনী পাশে আছে, তাদের কাছে তুলে দেবেন। সম্মানিত সংগ্রামী ভাইয়েরা,
আসলে আমরা শুনতে পেরেছিলাম যে সে Awami League এর দূষর, সে Awami League যুক্ত ছিল, কিন্তু আমরা এখনো শিওর নাই বিধায় আমরা তাৎক্ষণিক পুলিশকে ফোন দিয়েছি, তারাও আমাদের সাড়া দিছে। সে যদি Awami League এর দূষর হয়ে থাকে বা কোনো অপরাধী হয়ে থাকে তাহলে তার বিচার আইন করবে। এর জন্য আমরা আইন হাতে তুলে নিই। আর বৈষম্য ছাত্র আন্দোলন যদি না থাকতো তাহলে তাকে আধা মরা করে ফেলতো। সে যদি, আমি শিওর বলতে পারতেছি না সে Awami League এর দূষর কিন্তু দূষর না, যদি হয়ে থাকে তাহলে তার বিচার প্রশাসন করবে। এই জন্য আমরা তাৎক্ষণিক তাকে আমরা সেফটি দিয়ে দেয়। আপনি দেখছেন গোল চত্বরের মাধ্যমে আমার নিজের জুতা ছিঁড়ে গেছে, জুতা ছিঁড়ে কিন্তু আমি তাকে রক্ষা করেছি। আমি ও আমরা সবাই রক্ষা করে পুলিশের মধ্যে মানে হস্তান্তর করেছি।
আপনারা তার সম্পর্কে কি কিছু জানতে পেরেছেন কিনা?
আসলে এখন তো আমরা এখানে তো আমরা মিছিলে আসি তো এখন তো আমরা আইডেন্টিফাই করতে পারি না। কয়েকজন বলছে Awami League এর দূষর, তো আমাদের মনে হচ্ছে সেও দূষর হোক বা না হোক সেটা প্রশাসন নেবে, আমরা যাতে আইন হাতে না তুলে নেই। আর অনেকে এই আপনার দেখছেন হাজার হাজার মানুষ এখানে আছে, অনেক থার্ড পার্সন চাইবে আমাদের আন্দোলন দামায় রাখার জন্য। এই জন্য আমরা আমাদের আন্দোলন যাতে দামায় না রাখতে পারে এই জন্য তাৎক্ষণিক পুলিশ হস্তান্তর করছে। আপনারা জানেন বৈষম্য ছাত্র আন্দোলন সব শিক্ষিত, আমরা এখন কাউকে ছোটো করতেছি না। এই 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 বৈষম্য ছাত্র আন্দোলন আসতে হলে আপনার অবশ্যই ছাত্র হতে হবে, যেহেতু ছাত্ররাই আন্দোলন করেছে। এখন অছাত্র দিয়ে আমরা কখনো আমাদের সংগঠন চালাই না। তো আপনার জানেন ছাত্র সমাজ কখনো হাম ভাঙচুর বা এই আপনার যে কি বলে লুটপাট বা ডাকাতি বা কারো ক্ষতি চাইবে না। এই জন্য আমরা তাদের হস্তান্তর করেছি। যদি দোষী হয়ে থাকে তার বিচার আইন করবে।